Hello students, welcome to Lucy Online. আজ আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর একটি পাঠ্য কবিতা মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গ দেশে ঝড়-বৃষ্টি। এই কবিতাটি একটি মধ্যযুগীয় কবিতা। কবি সম্পর্কে আমরা কিছু কথা জেনে নেব এবার। মুকুন্দ চক্রবর্তীর জন্ম 1547 খ্রিস্টাব্দে। বর্ধমান জেলার দামুন্যা গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন। চণ্ডীমঙ্গল কাব্য রচনা করে কবি কঙ্কন নামে উপাধি লাভ করেছিলেন তিনি। তোমাদের পাঠ্য এই কলিঙ্গ দেশে ঝড়-বৃষ্টি কবিতাটি চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে। মূল কবিতায় আসার পূর্বেই কবিতাটির প্রেক্ষাপট সম্পর্কে আমরা কিছু জেনে নেব। মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যটি দুটি খণ্ডে বিভক্ত, একটি বণিক খণ্ড, অপরটি আখেটিক খণ্ড। কলিঙ্গ দেশে ঝড়-বৃষ্টি কবিতাটি আখেটিক খণ্ডের অন্তর্ভুক্ত। এই আখেটিক খণ্ডের বিষয়বস্তু কী ছিল বা কাহিনী কী ছিল সেটাই তোমাদের বলবো। চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের শুরুতেই আমরা দেখতে পাব দেবী চণ্ডী নিজের পূজা প্রচার করতে চান। তার জন্য ইন্দ্রপুত্র দেবরাজ ইন্দ্রের পুত্র নীলাম্বরকে বেছে নিয়েছেন। নীলাম্বর শিবের ভক্ত। একদিন নীলাম্বর তার পিতা ইন্দ্রদেবের আদেশে শিব পূজার জন্য ফুল তুলছিলেন। দেবী চণ্ডী এক ফুলের মধ্যে কীট রূপে আত্মগোপন করে রইলেন। সেই ফুল দিয়ে যখন ইন্দ্রদেব পুজো করলেন, তখন ফুলে থাকা সেই কীটটি শিবকে দংশন করলেন। শিব তখন নীলাম্বরকে মর্তে ব্যাধ সন্তান রূপে অভিশাপ দিলেন। শিবের অভিশাপে নীলাম্বর মর্তে এলো ব্যাধ সন্তান রূপে। এই স্বর্গভ্রষ্ট নীলাম্বর মর্তে ধর্মকেতু ও নিদয়ার পুত্ররূপে এসেছেন। অপরদিকে নীলাম্বরের পত্নী বা স্ত্রী ছায়া অপর এক ব্যাধের ঘরে জন্মগ্রহণ করেছেন ফুল্লরা নামে। মর্তে তারা দুজনেই বড় হতে লাগলো। কালকেতু যখন 11 বছর বয়স, তখন ফুল্লরা ও কালকেতুর বিবাহ হয়। কালকেতু তার জীবিকায় অসীম পরাক্রমের পরিচয় দিচ্ছে। পশুরা কালকেতুর ভয়ে অতিষ্ঠ হয়ে রয়েছে। যে জঙ্গলে কালকেতু শিকারে যায়, সেখান থেকে কেউই বেঁচে ফেরে না। অবশেষে আর সহ্য করতে না পেরে বনের পশুরা দেবী চণ্ডীর কাছে সাহায্য চাইলেন।
দেবী তাদের ডাকে সাড়া দিয়ে সাহায্যও করলেন, তাদেরকে লুকিয়ে রাখলেন এবং নিজে স্বর্ণগোধিকা অর্থাৎ গোসাপের ছদ্মবেশে কালকেতুর জন্য বনে অপেক্ষা করলেন। যথারীতি কালকেতু আসলো শিকারে, কিন্তু চারিপাশে কোনো পশুই দেখতে পেল না। তাই কাউকে না পেয়ে ওই স্বর্ণগোধিটাকেই শরের ছিটাই করে বাড়ি নিয়ে গেল। এই শিকারের অবস্থা দেখে, কারণ যেহেতু এটা করেই তাদের জীবিকা নির্বাহ করতে হয়, কিন্তু শিকার বেশি পায়নি, তাই এটা দেখে ফুল্লরা তার প্রতিবেশীর বাড়িতে গেল খুদ ধার করার জন্য, তাদের জীবন ধারণ করার জন্য। প্রতিবেশীর কাছ থেকে ফিরে এসে ফুল্লরা গোধিকাকে দেখল, সেই গোসাপটিকে যে রেখে গিয়েছিল কালকেতু, তাকে দেখল একটা অপূর্ব সুন্দর নারী রূপে। ফুল্লরা যথারীতি জিজ্ঞেস করল যে তিনি কে? সে উত্তরে বলল, কালকেতু তাকে এনেছেন এখানে এবং সে এখানেই থাকবে। ফুল্লরা সেই ছদ্মবেশিনী দেবী চণ্ডীকে তার স্বামীর ঘরে অর্থাৎ নিজের ঘরে ফিরে যেতে বলল এবং তাদের 12 মাসের যে কি কষ্টকর জীবনযাত্রার কাহিনী 12 মাসার বর্ণনা করল ছদ্মবেশী দেবী চণ্ডীকে। অবশেষে শেষ পর্যন্ত কোনোভাবেই সেই ছদ্মবেশী দেবীকে বাড়ি থেকে চলে যেতে রাজি না করানোয় সে স্বামীর সন্ধানে বেরিয়ে পড়ল। কালকেতু শুনে অবাক হয়ে যায়, কারণ সে তো কোনো নারী নিয়ে আসেনি, সে একটি গোসাপ নিয়ে এসেছিল। সে এসেও জিজ্ঞেস করলো দেবীকে তার পরিচয়, কিন্তু কোনোভাবেই বুঝিয়ে তাকে বাড়ি পাঠানো গেল না। তাই অবশেষে কালকেতু রেগে গিয়ে ধনুকে শর বাঁধলেন তাকে হত্যা করবার জন্য। ঠিক তখনই দেবী চণ্ডী তার নিজের রূপ ধারণ করলেন এবং কালকেতুকে তার পূজা প্রচার করতে বললেন এবং পুরস্কার স্বরূপ বা আশীর্বাদ স্বরূপ সাতঘরা মোহর ও একটি মূল্যবান রত্ন দিলেন আর গুজরাট নগরী স্থাপন করার পরামর্শ দিলেন। দেবীর কাছ থেকে এত সম্পত্তি পেল, বহুমূল্য আংটি, সমস্ত কিছু পেয়ে কালকেতু শুরু করলো সেই গুজরাট নগরী স্থাপন করা। নগরী স্থাপন হলো, কিন্তু তাতেও একটা সমস্যা দেখা দিল। নগরী তো স্থাপন হয়েছে, কিন্তু সেখানে কোনো বাসিন্দা নেই। বাসিন্দা ছাড়া নগর কিভাবে তৈরি হবে? তাই পার্শ্ববর্তী কলিঙ্গ দেশে, কলিঙ্গ দেশ অর্থাৎ বর্তমানের উড়িষ্যা রাজ্যে দেবী প্রবল ঝড় বৃষ্টি শুরু করলেন এবং সেই দুর্যোগের বশবর্তী হয়ে সেখানকার প্রজারা আর কলিঙ্গ দেশে থাকতে পারলেন না এবং পার্শ্ববর্তী ওই গুজরাট নগরীতে আসতে বাধ্য হলেন। ফলে দেবী চণ্ডীর যে উদ্দেশ্য ছিল তার পূজা প্রচার করা, তার নিজস্ব নগরী স্থাপন, সেগুলো চরিতার্থ হলো। সবাই কলিঙ্গ দেশ ছেড়ে গুজরাট নগরীতে আসলেন এবং দেবী চণ্ডীর পূজা মর্তে প্রচলিত হলো। আচ্ছা, এই যে ঝড় বৃষ্টির কথা এখানে বললাম, এই ঝড় বৃষ্টির কথাই আমরা এবার কবিতাতে পড়ব। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি হচ্ছে সেই দেবী চণ্ডী প্রদত্ত যে ঝড় বৃষ্টি সৃষ্টি করেছিল সেটি। চলো এইবার আসি আমরা মূল কবিতায়। কলিঙ্গ দেশে যে ঝড় বৃষ্টি হয়েছিল সেই ঝড় বৃষ্টিটা কেমন ছিল, কিভাবে শুরু হয়েছিল, সেই বর্ণনাই এই কবিতায় আমরা পাব। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পাই কেহ অঙ্গ আপনার। তাহলে বৃষ্টি আসার আগের মুহূর্ত কেমন হয় সেটাই এখানে বলেছে। এখানে মেঘে কইল, কইল কথার অর্থ করিল। তাহলে মেঘ করিল অন্ধকার, মেঘ করিল অন্ধকার, অর্থাৎ বৃষ্টি আসার আগেই চারিদিকে মেঘ কালো হয়ে আসলো, চারিদিক অন্ধকার হয়ে আসলো। অন্ধকারটা কেমন না দেখিতে না পাই কেহ অঙ্গ আপনার। এতটাই অন্ধকার গাঢ় যে পাশাপাশি দুটি মানুষ কেউ কাউকে দেখতে পাবে না, কেউ কারো নিজের অঙ্গ ও অপরকে কিছুই দেখতে পাচ্ছে না, এতটাই গাঢ় অন্ধকারে ছেয়ে গেছে চারিদিক। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। তাহলে ঈশান কোণে, ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণকে বলা হয় ঈশান কোণ। সেই ঈশান কোণে মেঘ উড়ছে, মেঘ চিকুর দিচ্ছে, অর্থাৎ বিদ্যুৎ চমকাচ্ছে। কেমনভাবে না সঘনে, ঘন ঘন। সঘনে কথার অর্থ হচ্ছে খুব ঘন ঘন। উত্তর পবনে অর্থাৎ উত্তর দিক থেকে পবন, পবন মানে বাতাস বইছে, আর তার সাথে কি হচ্ছে, মেঘ ডাকে দূর দূর, দূর দূর করে মেঘ ডাকছে, অর্থাৎ বজ্রপাত হচ্ছে। নিমিষেকে জোরে মেঘ গগন মণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। তাহলে নিমিষেকে অর্থাৎ নিমেষের মধ্যেই জোরে মানে ছেয়ে গেল চারিদিকে মেঘ, নিমেষের মধ্যেই, মুহূর্তের মধ্যে, এক্ষুনি পরিষ্কার ছিল, নিমেষের মধ্যে চারিদিকে কালো মেঘে ছেয়ে গেল।
চারি মেঘে বরিশে মুষলধারে জল। তাহলে চারটি মেঘ দ্বারা যেন বর্ষণ হচ্ছে। বৃষ্টিটা কেমন না মুষলধারে, শব্দ হয় এমন বৃষ্টি, জোরে বৃষ্টিকে মুষলধারে বৃষ্টি বলে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয়ে গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। তাহলে কলিঙ্গের আকাশে মেঘ কি করেছে না বজ্রপাত দিচ্ছে প্রচুর জোরে জোরে, উচ্চনাদ, প্রচুর জোরে জোরে শব্দ হচ্ছে বজ্রপাতের। প্রলয় গনিয়া প্রজা, তাহলে সেই প্রলয় আসছে এই ভেবে প্রজারা, সেখানকার যারা বাসিন্দারা ছিল তারা ভাবয়ে বিষাদ, তারা বিষাদগ্রস্ত অর্থাৎ বিষণ্ণ হয়ে পড়ছে। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। তাহলে নানান চারদিকে গাছপালা পড়ে যাচ্ছে, জোরে জোরে বাতাস বইছে, ঝড় যেমন হয়, তাহলে সেই হুড় হুড় দূর দূর করে চারিদিকে শব্দ হচ্ছে নানান, প্রচুর জোরে ঝড় বইছে। আর বিপাকে অর্থাৎ প্রচণ্ড বিপদে পড়ে ভবন, ভবন মানে গৃহ বা ঘর, সেই ঘর ছেড়ে কি করছে, ঘরে আর কেউ থাকতে পারছে না, এত তীব্র ঝড়। প্রজারা সেখানকার যারা বাড়িতে ছিল সবাই কি করেছে না দৌড়ে পালাচ্ছে। রড় কথার অর্থ হলো দৌড়। এরপর দেখো, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। তাহলে ধুলে অর্থাৎ ধুলো, ধুলোতে আচ্ছাদিত অর্থাৎ ঢেকে গেল যে ছিল হরিৎ, হরিৎ মানে হচ্ছে সবুজ। তাহলে আমাদের আশেপাশে সবুজ আমরা অনেক কিছু দেখি তো, গাছপালা, ঘাস, সেই সবুজটা আর সবুজ নেই, এত ধুলো উড়ছে ঝড়ের সাথে, সেই ধুলোগুলো গাছপালায় ঘাসেতে লেগে কি হচ্ছে, আর সবুজ নেই, আর ধুলে ভর্তি হয়ে গেছে। আর এত ঝড়ের ফলে কি হচ্ছে না শস্য, কৃষকরা যে চাষবাস করেছিল সেই শস্যগুলো কি করেছে, উল্টে উলট পালট হয়ে পড়ে যাচ্ছে, আর প্রজারা সেটা দেখে অবাক হয়ে যাচ্ছে কষ্টে। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, যেন মনে হচ্ছে চারটি মেঘ দ্বারা অষ্টগজরাজ হাতি জল দিচ্ছে। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তর্কাবাজ। তাহলে এত বৃষ্টি হচ্ছে, তার সাথে কি হচ্ছে, ওই সঘনে চিকুর, ঘন ঘন বজ্রপাত। বজ্রপাতটা কেমনভাবে হচ্ছে না ব্যঙ্গ তরকাবাজ। ব্যঙ্গ তরকাবাজ মানে হচ্ছে ব্যাঙের লাফের মতো। ব্যাঙ দেখেছো তো তোমরা, ব্যাঙ কেমন লাফ কেটে কেটে যায়, ঘন ঘন লাফ দেয় না, ঠিক তেমনই ব্যাঙ যেমন ঘন ঘন লাফ দিয়ে তড়াক তড়াক করে চলে, ঠিক তেমনই ঘন ঘন ওরকম তড়াক তড়াক করে বজ্রপাত হচ্ছে।
করিকর সমান বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। তাহলে করিকর হাতি, হাতি তার সুর দিয়ে কি করছে যেন জল দিচ্ছে, আর সেই জলে মহি অর্থাৎ আমাদের পৃথিবী একাকার হয়ে যাচ্ছে। একাকার কাকে বলবো না, যখন কোনো বিভাজন করা যায় না সেটাকে বলবো একাকার। যে জল স্থল সব কিছু আমরা আলাদা দেখি তো, যে এটা রাস্তা, এটা জমি, এটা বাড়ি, এটা পুকুর, এই আলাদা আর করা যাচ্ছে না, গোটা পৃথিবী একাকার হয়ে গেছে। পথ হইল হারা, তাহলে যে রাস্তা ছিল সেই রাস্তাটা চেনা যাচ্ছে না। কেন চেনা যাচ্ছে না? না পার্শ্ববর্তী যে পুকুর, নদী, নালা ছিল তার সঙ্গে জলে পুরো মিশে সমান হয়ে গেছে সব। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, তাহলে চারদিক থেকেই আমাদের যে চারটে দিক, 10টা দিক রয়েছে, কিন্তু প্রধানত আমরা চারটি ব্যবহার করি, সেই চারটি দিক থেকেই কি করছে না ঘন ঘন মেঘের গর্জন শোনা যাচ্ছে। বৃষ্টি হলে দেখবে আমাদের এখানে যেমন বৃষ্টি হয়, আমরা সাধারণত যা দেখি যে একটা দিক থেকে হয় উত্তর দিক থেকে বা দক্ষিণ দিক থেকে বা পশ্চিম থেকে, যে কোনো একটা দিক থেকে মেঘ করে আসে, বৃষ্টি হয়। কিন্তু চারদিক থেকে এখানে মেঘ করে আসছে এবং প্রবল বজ্রপাত ও বৃষ্টি হয়েই চলেছে। কারো কথা শুনিতে না পায় কোনো জন। তাহলে এই যে এত জোরে জোরে বজ্রপাত হচ্ছে, ঘন ঘন এত জোরে শব্দ হচ্ছে, যখন কোনো মানুষ কথা বললে যে শোনা যাচ্ছে সেই কথাটাও শোনা যাচ্ছে না, শুধু কি শোনা যাচ্ছে, ওই বজ্রপাতের আওয়াজ শোনা যাচ্ছে। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনী। তাহলে পরিচ্ছিন্ন অর্থাৎ বিভাজন করা যাচ্ছে না, সন্ধ্যা কোনটা সন্ধ্যা আর কোনটা দিবস, অর্থাৎ কোনটা দিনের বেলা কোনটা আর রজনী মানে রাত। তাহলে সারা দিনই আমরা ভাগ করি তো, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত্রি, ভোর আমরা ভাগ করতে পারি তো। কিন্তু এমন অবস্থা রয়েছে এখানে কলিঙ্গে, কলিঙ্গ দেশেতে, আর সেগুলো বিভাজন করা যাচ্ছে না, অর্থাৎ কোনটাই বা সকাল, কোনটাই বা দুপুর আর কোনটাই বা রাত, সেটা কিছুই বোঝা যাচ্ছে না, সবই মনে হচ্ছে রাত। কলিঙ্গের সোঙরে অর্থাৎ কলিঙ্গের মানুষেরা এমন বিপাকে পড়ে কি করছে না, মনে করছে কাকে না জৈমিনী ঋষিকে। জৈমিনী একজন বিখ্যাত ঋষি, তিনি সমস্ত উপায় বলে দিতেন। মনে ঋষিরা তখন হতো কোনো বিপদে পড়লে উপায় বলে দিতেন। তাই কলিঙ্গের প্রজারা আর কোনো উপায় না পেয়ে কাকে স্মরণ করছে না জৈমিনী ঋষিকে স্মরণ করছে।
হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, না পাই দেখিতে কেহ রবির কিরণ। তাহলে ওই যে ঝড় হচ্ছে, চারিদিকে সব কিছু ভেঙে চুরে যাচ্ছে, হুড় হুড় দূর দূর করে শব্দ হচ্ছে, আর এতটাই অন্ধকার হয়ে আছে সকালবেলাও কেউ কি করতে পারছে না, রবির কিরণ অর্থাৎ সূর্যের আলো পর্যন্ত দেখতে পাচ্ছে না, এতই অন্ধকার হয়ে আছে, কালো মেঘে ছেয়ে আছে। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। তাহলে গর্তে সাপ থাকে, গর্তে পিঁপড়ে থাকে, সাপ থাকে, কিন্তু সেই গর্তগুলো সবই তো জলে পরিপূর্ণ। তাই সেই গর্তের সাপেরা কি করেছে, ভুজঙ্গ মানে সাপ, সেই সাপেরা যে জলে পরিপূর্ণ হয়ে গেছে কলিঙ্গ দেশ, সেই জলের ওপরে ভেসে বেড়াচ্ছে। আর নাহি জানি জলস্থল, অর্থাৎ জল আর স্থল আমরা বিভাজন করতে পারি তো, সেই জলস্থল কলিঙ্গ মণ্ডলে মানে কলিঙ্গ দেশে আর বিভাজন করা যাচ্ছে না, যে কোনটা যে জল কোনটা যে স্থল সেটা কেউই জানে না, কেউ বলতে পারছে না, কারণ পুরোটাই জলে পরিপূর্ণ। নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। তাহলে নিরবধি মানে না থেমে, 7 দিন মানে একটানা 7 দিন বৃষ্টি নিরন্তর, অনবরত বৃষ্টি হয়ে গেছে। তাহলে বৃষ্টি কি হয়, কয়েক ঘন্টা হয়, আবার থামে, আবার একদিন হলো না হয়তো আবার হয়, এরকম হয় তো। কিন্তু কলিঙ্গ দেশে যে বৃষ্টিটি হচ্ছে সেটা না থেমে একটানা 7 দিন হয়ে যাচ্ছে। আছুক অর্থাৎ আছুক শস্যের কার্য, এইবারে যে শস্যের কৃষিকাজ যে হয়েছিল চাষবাস, সেই কার্যগুলি কি হয়েছে না হেজ্জা গেছে। হেজ্জা মানে হেজে যাওয়া, জলে ভিজে পচে যাওয়াকে বলা হয় হেজে যাওয়া বা হেজ্জা যাওয়া। তাহলে ঘর থেকে শুরু করে সেই শস্য সব কিছুই কি হয়েছে না জলেতে পচে গেছে বা হেজে গেছে। মেঝেতে পরয়শীল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। তাহলে মেঝেতে, ঘরের যে মেঝে, তাতে কি করছে, শিল পড়ছে। শিল মানে কি বলতো, শিলা বৃষ্টি। বৃষ্টিতে জল পড়ে তো, যখন বরফের টুকরো পড়ে তাকে আমরা শিলাবৃষ্টি বলি। সেই শুধুই বৃষ্টি কিন্তু কলিঙ্গ দেশে হচ্ছে না, তার সাথে কি হচ্ছে, শিলাবৃষ্টি হচ্ছে। আর সেই শিলগুলি, বরফের টুকরোগুলি এত বড় বড়, সেগুলি চাল অর্থাৎ টালির চাল বা খড়ের চাল, সেই ঘরের চাল ভেদ করে কি করছে না মেঝেতে পড়ে যাচ্ছে। বাড়ির ভেতরেও কেউ নিরাপদ নয়, বাড়ির চাল ফুঁড়ে ওই শিলগুলি বাড়ির ভেতরে মেঝেতে পড়ে যাচ্ছে। কেমনভাবে পড়ছে না দেখে মনে হচ্ছে যেন ভাদ্রপদ মাসে, ভাদ্র মাসে বর্ষাকালে যেমন তাল পড়ে গাছ থেকে, ঠিক তেমনভাবে তালের মতো বড় বড় চাই।
চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙ্গি করে খান খান। তাহলে ওই যে দেবী চণ্ডীর আদেশে এত তো বৃষ্টিপাত হলো, এত কিছু হলো, তারপরেও দেবী চণ্ডী আদেশ দিয়েছেন কাকে? বীর হনুমানকে আদেশ দিয়েছেন। কি করতে আদেশ দিয়েছেন? না মঠ অট্টালিকা, মানে এই দেশে যা কিছু বড় বড় অট্টালিকা, মানে বড় বড় বাড়ি, মঠ অর্থাৎ সন্ন্যাসীদের আবাসস্থল, সন্ন্যাসীরা যে আশ্রম বা যেখানে থাকেন সেই মঠ অট্টালিকা আর যা কিছু আছে সেগুলো ভেঙে টুকরো টুকরো ভেঙে খান খান করার জন্য বীর হনুমানকে আদেশ দিয়েছেন। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল। তাহলে চারিদিকে এত বৃষ্টি, এত জলে ভর্তি হয়ে গেছে চারিদিক, যে ঢেউগুলো যে পর্বতের মতো সমান বিশাল বড় বড় পর্বত যেমন বড় হয় বিশাল হয়, সেই ঢেউগুলোও বিশাল বিশাল বইছে। আর কি করছে না, ঘরগুলো যেগুলো ছিল এতদিন জলমগ্ন থাকার কারণে সেগুলো দলমল করছে, মানে ঠেলা দিলেই পড়ে যাবে এরকম দলমল করছে আর কি। চণ্ডীর আদেশে ধাই নদ নদীগণ। তাহলে দেবী চণ্ডী এতেও শান্ত হননি, তারপরেও আবার আদেশ দিয়েছে কাকে? না এদেশের সমস্ত নদ নদীগুলোকে আদেশ দিয়েছেন কি করতে? না ধাইতে। ধাই মানে হচ্ছে বয়ে যাওয়া। চণ্ডীর আদেশে নদ নদীরা কি বলেছে যে কলিঙ্গ দেশের ওপর দিয়ে সমস্ত নদী বয়ে যাও, তাই সমস্ত নদী কলিঙ্গ দেশের ওপর দিয়ে বয়ে গেছে, ফলে জলমগ্ন তো ছিলই, আরও তার মাত্রা বেড়ে গেছে। অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। তাহলে অম্বিকা মঙ্গল হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্য বললাম, সেই চণ্ডীমঙ্গল কাব্যের অপর একটি নাম হচ্ছে অম্বিকা মঙ্গল। সেই চণ্ডীমঙ্গল কাব্য বা এই অম্বিকা মঙ্গল গান অর্থাৎ গাইছেন শ্রীকবি কঙ্কন। শ্রীকবি কঙ্কন কে? না আমাদের মুকুন্দ চক্রবর্তী বা মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি হচ্ছে শ্রীকবি কঙ্কন। তাহলে আমাদের কবি আমাদের কাছে এই গানটা গাইছেন তো চণ্ডীমঙ্গলের, সেটাই বলেছেন। আচ্ছা, প্রথমে বলেছিলাম কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি এটি একটি মধ্যযুগীয় কবিতা, আর মধ্যযুগীয় কবিতার রীতি হচ্ছে শেষে কবি ভণিতার মাধ্যমে, ভণিতা অর্থাৎ নিজের পরিচয় দিয়ে যায়, কবিতার মধ্যেই কবি নিজের কোনো উপাধি বা নাম দিয়ে নিজের পরিচয় দিয়ে যায়। তাহলে এই পর্যন্ত ছিলই আমাদের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি। পরের দিন এর অনুশীলনী নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। তাহলে ধন্যবাদ সবাইকে।